একটি মোবাইল কিনলে পেয়ে যান তিনটি আকর্ষণীয় গিফট। হ্যাঁ, ঠিক শুনছেন, একটা মোবাইল কিনলে একটা গিফট তো অনেক শুনেছেন, কিন্তু একটাই মোবাইল কিনলে তিনটে দারুণ দারুণ গিফট পাওয়া যায়, সেটা কখনো ভেবেছিলেন? ভ্যালেন্টাইন্স ডে আসছে তো প্রিয় মানুষকে গিফট দিতে হবে, তো দিয়ে দিন না একটা দারুণ স্মার্টফোন আর তার সাথে আরও তিনটে গিফট, কত খুশি হয়ে যাবে। তো আমরা কোথায় রয়েছি? আমরা রয়েছি বেনাচিতির উষা টেলিকমে, যেখানে সারা বছর ধরে দারুণ দারুণ অফার্স দেওয়া হয়, গিফট দেওয়া হয়, আর সেই জন্য আপনারা সবাই এত ভালোবাসেন উষা টেলিকমকে। আর thank you সবাইকে যারা আমাদের লাইভগুলি দেখে উষা টেলিকমে আসছেন এবং পারচেস করছেন। দাদারা আমাদেরকে যখন ফোনে বলেন আমাদের ভীষণ ভালো লাগে। আর thank you দাদাকে যে আমাদেরকে আবারও একবার এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফারগুলো আজকে আপনাদেরকে জানাবো। এছাড়াও উষা টেলিকমের স্পেশাল যেটা রয়েছে যে পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে আপনারা নতুন মোবাইল নিয়ে নিতে পারবেন জিরো ডাউন পেমেন্টের সাথে, নো কস্ট ইএমআই এর সাথে তো রয়েছে। এছাড়াও আর কদিনের মধ্যে ভিভো V50 launch করছে, যদি প্রি বুকিং করেন তাহলেও আপনারা পেয়ে যাচ্ছেন বোটের একটা ইয়ারবাড অ্যাজ আ গিফট। তো সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন, অনেক কিছু বলার রয়েছে আপনাদেরকে, আরও কি কি আকর্ষণীয় পুরস্কার রয়েছে, কোন মোবাইল কিনলে এই দারুণ দারুণ গিফটসগুলো পাবেন, সবকিছু কিন্তু আজকে জানাবো এই লাইভটাতে। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, কারণ দাদা বলেই দিয়েছে যারা লাইভ শেয়ার করবে, Durgapur Times নাম নিয়ে যারা আসবে এখানে, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট, এক্সট্রা গিফট থাকছে। ইয়েস, ঠিক শুনছেন, ভ্যালেন্টাইন্স ডে আসছে মানে গিফট, গিফট আর গিফট, ভালোবাসা ছড়িয়ে পড়ুক সবার মধ্যে। তো আমরা রয়েছি বেনাচিতির উষা টেলিকমের। লোকেশন তো ভীষণ সহজ, একদম কোহিনুর হোটেল বেনাচিতির, তার মুখোমুখি পড়ছে Usha telecom. বাইরে বড় করে ভিভো লেখা আছে, নিচে ছোট্ট করে Usha telecom. তার পাশাপাশি সামনেই রয়েছে ফেডারেল ব্যাংক, সবাই জানেন তো ফেডারেল ব্যাংকেরও একদম মুখোমুখি হচ্ছে Usha telecom. সবাই লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন, কারণ যারা যত বেশি শেয়ার করবেন আর এখানে এসে বলবেন যে Durgapur Times ভিডিও দেখে এসেছেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ আকর্ষণীয় উপহার উষা টেলিকমের পক্ষ থেকে। তো চলে আসুন আমার সাথে ভেতরে। সবাই দেখুন অলরেডি এখানে কিন্তু টাকা পয়সা গোনাগুনি শুরু করে দিয়েছে, সব phone টোন কিনছে। সবাই একটু সাথে থাকবেন। চিন্ময় হালদার বলছেন এটা কোন জায়গা? এটা হচ্ছে বেনাচিতির Usha telecom, যেখানে একটা মোবাইল কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে আকর্ষণীয় উপহার। যে উপহারগুলো আমি হাতে ধরে আছি এইগুলোই আপনাদেরকে গিফট হিসেবে দেওয়া হচ্ছে। এইখানে রয়েছে দেখুন কাপ সেট, এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস স্পিকার আর একটা নেক ব্যান্ড। এইগুলো আপনারা গিফট পাবেন, একটা মোবাইল কিনলেই গিফট পাবেন। তাছাড়াও আরও দারুণ দারুণ গিফটস রয়েছে আপনাদের জন্য। সবাই লাইভটা করে দেবেন প্রচুর পরিমাণে শেয়ার, আর দোকানে এসে বলতে হবে Durgapur Times ভিডিও দেখে এসেছেন, তাহলে আরও অ্যাডিশনাল ডিসকাউন্ট গিফটস আপনারা পেয়ে যাচ্ছেন। লোকেশনটা শুরুতেই বলে দিলাম, বেনাচিতির মধ্যে এটা পড়ছে। চলে আসুন এবার আমার সাথে ভেতরে। ভেতরটা এমনি ভিড় হয়ে গেছে, এত এত অফার্স দিলে তো মানুষ এমনিতেই আসবে। তো আসুন দেখি, আর সবাই কমেন্টস করুন, কারোর কোনো মোবাইল সম্পর্কে যদি কোয়ারিজ রয়েছে একটুখানি আমাদেরকে জিজ্ঞেস করবেন। কোনো মোবাইলের প্রাইস যদি জানতে চাইছেন তাহলে অবশ্যই আমরা বলবো এক্সচেঞ্জ অফারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আসুন আমরা এবার সরাসরি যাব ভেতরে।
শুধু এগুলোই গিফট নয়, আরও অনেক অনেক গিফটস রয়েছে। এই পিছনে পুরো সাজানো রয়েছে নানা ধরনের গিফটস, এগুলোও কিন্তু আপনারা পেতে পারেন। দারুণ অফার দিচ্ছে, হ্যাঁ গোবিন্দ মজুমদার দারুণ দারুণ অফার দিচ্ছে। Usha telecom মানেই হচ্ছে অফারের ঝুলি, প্রচুর প্রচুর অফার দিতে থাকে, সারা বছর ধরে আপনাদেরকে অফার দিয়েই যাচ্ছে। মানে এখন আর phone কিনলে তো আমরা জানি যে জিরো ডাউন পেমেন্টে আমরা কিনতে পারি, ঠিক আছে, নো কস্ট ইএমআই এর সাথে, সেটা তো একটা আলাদা দিক। তার উপরে হচ্ছে ফোনও কিনবেন, একটা টাকাও একবারে দিতে হচ্ছে না, পাশাপাশি গিফট নিয়েও বাড়ি যেতে পারবেন। তো এই সব কিছু Usha telecom আপনাদেরকে প্রোভাইড করছে। তো একদম আর লেট করা চলবে না, ভিডিও দেখার সাথে সাথে সবাই আসুন।
ক্রেডিট কার্ড থাকলে ওটাও ডিসকাউন্ট
আর এই যে পুরোটা অফারটা, এই পুরো অফারটা আপনাদের এই পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়ে থাকছে। ভ্যালেন্টাইন্স ডে তো 14 তারিখ পর্যন্ত, কিন্তু Usha telecom এই ভালোবাসার অফার আপনাদেরকে দিচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়ে। তো একদম আর লেট নয়। হ্যাঁ, সবাই কমেন্টস করতে থাকুন, কারুর কোনো মোবাইল সম্পর্কে যদি কোয়ারিজ রয়েছে, দেখতে চাইছেন, তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু বলবেন। আসুন। আচ্ছা, এবারে আপনাদেরকে আমি বলি যে যেহেতু আমি বললাম যে একটা মোবাইল কিনলে এই তিন তিনটে সুন্দর গিফট আপনারা পাচ্ছেন, তো আপনারা সাপোজ ভাববেন যে এখন তো স্মার্টফোন ধরুন ৫,৫০০ ৬,০০০ টাকা থেকেই স্মার্টফোন শুরু হয়ে যাচ্ছে, তো একটা ৫,৫০০-৬,০০০ টাকা স্মার্টফোনের সাথে তো তিন তিনটে গিফট তো আর আপনারা পাবেন না। তো এইগুলো কি কোন ফোনের সাথে পাবেন সেগুলো আপনাদেরকে একটু বলে দিই। এইগুলো আপনারা পাচ্ছেন প্রিমিয়াম phone যেগুলো হয় সেই ফোনগুলোর ক্ষেত্রে, যেমন ধরুন ভিভো V40, ঠিক আছে, এখানে Oppo F27 Pro Plus 5G রয়েছে, আচ্ছা Redmi Note 14 আছে, Vivo V40e রয়েছে, মোটো জি রয়েছে, তাই তো, Moto G85 5G রয়েছে, আচ্ছা OnePlus রয়েছে, তার সাথে আপনারা পাচ্ছেন।
4085, G85, one plus হয়েছে।
এছাড়া Vivo X200 এর সাথে আপনারা পাবেন, এবং নতুন যে ফোনটা 17 তারিখে লঞ্চ করছে ভিভোর V50, মানে 40-র পরে 50 সিরিজ লঞ্চ করছে, সেগুলোর সাথেও আপনারা এই গিফটসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে তিনটে গিফট করলাম, এই তিনটে গিফটই আপনারা পাচ্ছেন।
আর উইথ ক্রেডিট কার্ড থাকলে ওটাও ডিসকাউন্ট আছে আমাদের কাছে।
ক্রেডিট কার্ডের সাথে এক্সট্রা ডিসকাউন্টস আপনারা পাচ্ছেন। এবারে আপনারা, হ্যাঁ, এবার আপনারা ভাববেন যে যদি এই ফোনগুলো আমি না নিই, আমার বাজেট তো এত বেশি নয়, আমি তো একটু কম দামি ফোন করবো, তাহলে কি আমি গিফট পাবো না?
গিফট তো পাবেন, প্লাস ক্রেডিট কার্ডও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তাহলেও পাবেন, তার জন্য রয়েছে এটা। না, কোনো লটারি নয়, এখানে চিরকুটে অনেকগুলো গিফটের নাম লেখা আছে, কিচ্ছু হবে না, আপনারা শুধু phone পারচেস করবেন, এখান থেকে একটা করে কাগজ তুলবেন, যে লেখাটা আসবে সেই গিফটগুলোই এখানে সাজানো আছে, এবং প্রত্যেকটাই খুব ভালো ভালো গিফট রাখা রয়েছে। এমন নয় যে সব একদম কম দামির গিফট আছে, তা নয়, প্রত্যেকটা খুব ভালো ভালো গিফট দিচ্ছে।
এখানে কাপ সেট আছে,
রিমু মুখার্জি একটু দেখছেন পরাশকল থেকে, thank you so much for joining.
কাপ সেট আছে, speaker box আছে, Bluetooth headphone আছে,
Wow, দেখুন কত কিছু গিফট দিচ্ছে, এবং তার পাশাপাশি আপনাদের জন্য আরো ভালো অফার, আর কিছুদিনের মধ্যে আবারও আমরা আসবো দারুণ লাইফ নিয়ে, সেখানে আপনারা TV, fridge, AC cooler সব কিছু পাবেন।
AC cooler সবই পাবেন।
ওটা আবার কামিং সুন আসছে। আপাতত এই অফারগুলো সবাই এনজয় করুন, নেক্সট আরও যে অফারগুলো আসছে সেগুলো আপনাদেরকে দেবে। আর এটাই ভালো সুযোগ হচ্ছে, দেখুন ভ্যালেন্টাইন্স ডে যেহেতু আসছে, তো প্রিয় মানুষকে গিফট করার জন্য এটা হচ্ছে বেস্ট, কারণ মোবাইল আমাদের এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে যায়, ঠিক আছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত মোবাইল হাতে চাই চাই। একবেলা মানুষ না খেয়ে থেকে যাবে কিন্তু phone ছাড়া থাকবে না। আর যখন প্রিয় মানুষকে আপনারা একটা মোবাইল গিফট করছেন, তার পাশাপাশি এতগুলো এক্সট্রা গিফটও করছেন, কতটা খুশি হবে আপনারা ভাবুন। তো সবাই একটুখানি কমেন্টস করুন, আর কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটা জানাবেন।
শেয়ার করবেন এবং স্টোরে এসে অবশ্যই বলবেন যে Durgapur Times লাইভ দেখে আমরা এসেছি, তাহলে অ্যাডিশনাল আপনারা কিন্তু গিফট পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন। দাদা দেবে আগেই কিন্তু বলে দিয়েছে। ওকে, তো চলুন আমরা মোটামুটি এখন এই ফোনগুলো সম্পর্কে একটুখানি জেনে নিই। Oppo F27 Pro Plus 5G, এটার দাম কত রাখা হয়েছে?
Realme P1 Pro এটা 26,999, তাই তো?
26,999। তার ওপরে কিন্তু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, ক্রেডিট কার্ডের ওপরেও ডিসকাউন্ট থাকছে।
11 প্রো।
আচ্ছা, এইগুলো যে দামগুলো আমি এই মুহূর্তে আপনাদেরকে বলছি, এই দামগুলো কিন্তু হচ্ছে মার্কেট প্রাইস, যেগুলো এখন মার্কেট সেলিং প্রাইস সেটা বলা হচ্ছে। অ্যাডিশনাল যে ডিসকাউন্টগুলো সেগুলো Usha telecom আপনাদেরকে দেবে যখন আপনারা এখানে আসছেন, মানে যে দামটা আমি বলছি তার উপরেও অ্যাডিশনাল ডিসকাউন্ট পাবেন। যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে তো আরও ভালো হলো, এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন। যদি ইএমআই এর দ্বারা নিতে চান তাহলে আপনারা ইএমআই এর দ্বারাও নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, নেক্সট চলুন আমি এটা বলি, ভিভো V40e আছে আর ভিভো V40 আছে, দুটো রেঞ্জ রয়েছে। তো এইটাও কিন্তু এরপরে দেখুন V50 আসতে শুরু করে দিয়েছে, 17 তারিখে লঞ্চ করছে ভিভো V50। তো কি দাম রাখা হয়েছে?
এখন V50 যে ফ্রি বুকিং করলে ওটা দোকান তরফ দিয়ে একটা ব্লুটুথ বোটে ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম আমি আগেই বলে দিয়েছি কিন্তু ইয়ারবাডগুলো।
বোটে ইয়ারবাডটা যে ফ্রি বুকিং করবে ওদের সঙ্গে ফ্রি গিফট থাকবে।
হ্যাঁ, আমি একদম শুরুতে আপনাদেরকে এটা বললাম যে এখন ভিভো V50 launch করছে 17 তারিখে। তো আমরা জানি যে নতুন ফোন লঞ্চ করার আগেই কিন্তু প্রি বুকিং স্টার্ট হয়ে যায়। তো আপনারা যদি নতুন নিতে চাচ্ছেন, কারণ ভিভো নিয়ে কোনো কথা হবে না, ভিভোর ফোন এখন অলমোস্ট সবার হাতে হাতে ঘোরে, সবাই জানেন ভিভো কত ব্র্যান্ডেড এবং কি দারুণ ফোন ওনারা দেন বাজেটের মধ্যে। সেই ক্ষেত্রে ভিভো V50 যদি কেউ নিতে চাইছেন এখন থেকে প্রি বুকিং করে দিন, তাহলে Usha telecom পক্ষ থেকে বোটের এই ইয়ারবাডটা আপনারা অ্যাজ আ গিফট পাচ্ছেন, প্রি বুকিং এ গিফট পেয়ে যাচ্ছেন ভাবুন। তারপর যখন কিনবেন তখন তো আরও আপনাদেরকে এই গিফটগুলোতে অ্যাডিশনাল দেওয়াই হচ্ছে, ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আর কি চাই। ইটস প্রতাপ, একদম একদম আসতে হবে, কিনতে হবে। কমেন্টস করুন কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর লাইভটা শেয়ার করে দিন। আর যখন কিনতে আসবেন একটু মনে করে বলবেন Durgapur Times লাইভটা দেখে এসেছে, তাহলে কিন্তু আপনারা অ্যাডিশনাল ডিসকাউন্টস পাচ্ছেন, এটা মনে রাখতে হবে। এগুলোর এখন কি দাম চলছে দাদা?
দাম বল।
ইটা, আচ্ছা ইটা
বা 27,000 টাকা।
26,999, মানে 27,000, 1 টাকা কম।
বলে
36,999 মানে 37,000 টাকার মতন। এই দামগুলোর ওপরে কিন্তু আপনারা অ্যাডিশনাল ডিসকাউন্টসগুলো পাচ্ছেন যখন আপনারা স্টোরে আসবেন। আবারও বলে দিই, যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্টস আপনারা পাচ্ছেন। এবং ইনস্ট্যান্ট এই প্রিমিয়াম ফোনগুলোর ক্ষেত্রে তিনটে দারুণ দারুণ গিফট আপনাদের দেওয়া হচ্ছে। একটা হচ্ছে কাপের সেট, একটা হচ্ছে ওয়্যারলেস স্পিকার, আর একটা নেক ব্যান্ড দেওয়া হচ্ছে। এই তিনটে গিফট পাবেন, একটা নয় তিন।
একটা ফোন নিলে তিনটে গিফট আছে আপনি, ঠিক আছে?
হ্যাঁ একদম
ওই ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট আছে আমাদের
একদমই তাই। এটা ভাববেন না যে তিনটের মধ্যে একটা, তিনটের মধ্যে একটা না, তিনটেই গিফট দেওয়া হবে। একটা ফোনের সাথে আপনারা তিনটে গিফট পাচ্ছেন। আর কোন কোন ফোনের দাম আপনারা জানতে চাইছেন সবকিছু আমাদেরকে জিজ্ঞেস করুন, আমরা সব বলে দেবো যতক্ষণ আমরা স্টোরে রয়েছি। আর এছাড়াও যদি আরও কিছু আপনাদের কোয়ারিজ রয়েছে তাহলে ডেসক্রিপশনে তো দাদার নাম্বারটা দেওয়াই আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন আর স্টোর ভিজিট করে নেবেন, সব থেকে ভালো হবে। আচ্ছা চলুন, এটা হচ্ছে Redmi Note 14 Pro 5G, এটার কি দাম রাখা আছে?
25,000, 25,000 টাকা। এই দুটো ভ্যারাইটি আছে, একটা 128 জিবি আছে, একটা 256 জিবি।
25,000 টাকা। আচ্ছা
256 জিবি দাম হচ্ছে 27,000 টাকা, এটা হচ্ছে 25,000, 20,000 টাকা।
আচ্ছা, 2000 টাকার ডিসকাউন্ট, মানে এদিক ওদিক হচ্ছে যেহেতু আপনার। তো এটা আমি বলবো এটা 8/128-এর রয়েছে, পার্পেল কালারও আছে, ভেতরে দেখা যাচ্ছে এই যে লেখা রয়েছে দেখুন পার্পেল বলে, ঠিক আছে। প্রিমিয়াম যে ফোনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে তিনটে গিফট একসাথে দেওয়া হচ্ছে। বাকি আপনারা স্মার্টফোন নিলেই এই যে এইখান থেকে যেটা তুলবেন সেই চিরকুটে যেটা প্রাইস হিসেবে লেখা থাকবে সেগুলো এখানে সাজানো আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা আপনারা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন। আর ফটাফট ফটাফট ভিভো 50 সিরিজটা বুক করতে থাকুন আপনারা। প্রি বুকিং এর ক্ষেত্রে আপনারা বোটের ইয়ারবাড গিফট পাচ্ছেন, একদম অ্যাজ আ গিফট আপনাদেরকে দেওয়া হচ্ছে। ফোনটা শুধু বুক করলেই আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাহি শ্রেয়া বলছে দারুণ অফার, একদমই তাই, খুব সুন্দর অফার দিচ্ছে। যখনই আমরা উষা টেলিকমে আসি মন ভরে যায়, কারণ এত এত অফার। তার পাশাপাশি পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে আপনারা নতুন মোবাইলও নিয়ে যেতে পারেন, কারণ এক্সচেঞ্জেও খুব ভালো অফার দেওয়া হয় উষা টেলিকমে। তো আপনারা যদি নতুন ফোন নেবেন ভাবছেন পুরনো ফোনটা কি করবেন, এক্সচেঞ্জ করে দিন, তাহলে কিছুটা টাকা আপনার এদিক থেকেও চলে আসছে, এটা একটা ভালো হলো সুবিধা। আসুন এখান থেকে আমি এখন আর একটা দেখাবো, এটা রয়েছে মোটো G85, এটার দাম কত আছে?
G85,
8/128, 18,999, মানে 19,000 টাকার মতন রয়েছে।
18,999।
তার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন, আর এই তিনটে গিফট একসাথে পাবেন, তিনটেই পাবেন, ঠিক আছে। তিনটের মধ্যে একটা নয় কিন্তু তিনটেই আপনারা পাচ্ছেন। চলুন নেক্সট আরো কটা কটা রয়েছে দেখাই ওইগুলো।
এটাও বলে দিন ম্যাডাম যে X200, X200 Pro যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সেটাও আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম হুম একদম X200 এবং X200 Pro দুটোই যদি আপনারা নিতে চান তো একদম ফটাফট চলে আসতে হবে উষা টেলিকমে, সবই অ্যাভেলেবেল রয়েছে, চলে আসুন।
আর তার সাথে উইদাউট
আর তার সাথে তো গিফট তো থাকছে, যেহেতু প্রিমিয়াম ফোন ওগুলো, তার সাথে এই যে তিনটে গিফট একসাথে পাচ্ছেন, ক্রেডিট কার্ডে এক্সট্রা ডিসকাউন্টস আপনারা পাচ্ছেন, ঠিক আছে, একদম। Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, দারুণ অফার, সত্যি দারুণ অফার, এবার নিতে হবে, ভ্যালেন্টাইন্স ডে আসছে।
আর যে বাজেট কম আছে, মানে 4G কমের মধ্যে, তো এটা আমাদের 6,000 টাকার মধ্যে 4G দিচ্ছি, Poco
poco পেয়ে যাচ্ছে।
wow, এটা কি 4G?
C61, 6,000 টাকার মধ্যে 4G set, 4 GB RAM, 64 GB ROM, 6,000 টাকার মধ্যে।
এটা 4G set. আচ্ছা, 4 GB RAM, 64 GB ROM রয়েছে পোকোর, এটা যাচ্ছে C61, 6,000 টাকার।
এর বাজেট কম আছে।
হ্যাঁ, তো তার সাথে কি গিফট দেওয়া হবে নাকি?
আর তার সাথেও গিফট আছে আমাদের,
তার সঙ্গেও গিফট দিচ্ছে, ভাবুন তাহলে কত ভালো। আর গিফটগুলো কিন্তু একদমই কম দামের গিফট নয়, এই যে এখানে রয়েছে ম্যাডামের পিছনে খুব ভালো ভালো গিফটসগুলো দেওয়া হচ্ছে এখানে, আপনারা দেখুন। সেলফি স্টিক রয়েছে, ব্লুটুথ স্পিকার আছে আপনাদের, তার পাশাপাশি দেওয়া আছে নেক ব্যান্ড, ডিনার সেট রয়েছে, কাপের সেট রয়েছে, আর কিছু চাই, ফ্যান উইথ এলইডি লাইট রয়েছে।
ডিনার সেট আছে।
এগুলো আপনারা গিফট হিসেবে পেতে পারেন। তো ভাবুন একটা 6,000 টাকা দামের ফোন কিনে যদি এরকম দারুণ একটা গিফট পেয়ে যান, পেতেই পারেন, কারণ এই বাউলটার মধ্যে সবগুলোরই নাম লেখা আছে। তো আপনার লাক যদি ভালো হয় তো দেখবেন কত ভালো আপনারা একটা গিফট নিয়ে যাচ্ছেন। তো মিনিমাম একটা স্মার্টফোন কিনলেও আপনাদের জন্য অফার থাকছে, ঠিক আছে। কোথায় দিদি অফার কতদিন থাকবে, পুরাতন ফোন এক্সচেঞ্জ করতে পারবো? হ্যাঁ আকাশ মণ্ডল, একদম ওটাই আমি বললাম, এক্সচেঞ্জ অফার রয়েছে, আপনারা আসুন, আপনাদের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যাবেন।
এই যে কুপনটা আছে ম্যাডাম আমাদের, এইটা নাকি প্লিজ ট্রাই এগেন, কিছু না কিছু গিফট পাবেই আমাদের।
হুম, হ্যাঁ একদম,
কুপন কার্ডও কিছু না কিছু পাবে, ট্রাই এগেন নাই। আমি এটা তুলছি, আমি দেখেন,
হ্যাঁ এটা একটা অনেক সময় হয় যে যদি বেটার লাক নেক্সট টাইম বলে দেয়।
আর দেখেন Bluetooth box,
Bluetooth box, wow, দাদা তুললো একটা ব্লুটুথ বক্স, ঠিক আছে।
কিছু না কিছু গিফট আপনি পাবেন, ট্রাই এগেন নয়। আর গিফট আমাদের সঙ্গে সঙ্গে দেওয়া যাবে, এনাকে আছে চিরকুট লিখবো, দুদিন পর নয়, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট। উষা টেলিকমের আমার এটা খুব ভালো লাগে যে ইনস্ট্যান্ট ওনারা গিফট দেন, এমন নয় যে আজকে তুললাম এখন 10 দিন পরে আপনি খেলা হবে জানতে পারবেন, সেসব কিছু নেই। একদম ডাইরেক্ট ইনস্ট্যান্ট আপনারা তুলুন, ইনস্ট্যান্ট আপনাদের যেটা আসছে সেটা সাথে সাথেই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। অফারটা চলবে আকাশ এই মাসটা পুরোটা, ফেব্রুয়ারি মাসটা পুরোটাই, যেহেতু এটা ভালোবাসার মাস এমনিতেই বলা হয় ফেব্রুয়ারি মাসটা basically Valentine's Day special offer, but দাদা বলছে আমি পুরো মাসটা জুড়েই এই অফারটা রাখবো, তো আপনারা পুরো মাসেই এখানে আসতে পারবেন। আর যদি ভিভো V50 series যেহেতু লঞ্চ করছে 17 তারিখে, তো সেটা যদি প্রি বুকিং করেন তাহলে আপনারা বোটের একটা earbud as a gift Usha telecom আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এছাড়াও ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট পাচ্ছেন, ইনস্ট্যান্ট গিফট, এই যে এই তিনটে গিফট পাবেন। একটা প্রিমিয়াম phone কিনুন, তিনটে গিফট একসাথে নিয়ে যান। সুমিত দাস বলছেন নাইস, একদম। সঙ্গীতা সেনও বলছে nice, thank you so much. এই অফারগুলো কিন্তু গ্র্যাব করতে হবে। আর যাদের বাজেট কম, একদমই কম, বা আমি বলবো ধরুন নিজের জন্য না হোক, যদি এই মুহূর্তে কাউকে গিফট দিতে চাইছেন, ঠিক আছে, ভাবছেন কাউকে একটা phone গিফট করব, তাহলে সেই ক্ষেত্রে আপনারা poco C61 এটা দিতে পারেন। 4/64 রয়েছে এটা, এটা 6000 টাকা আপনাদের দাম পড়ছে। তার পাশাপাশিও কিন্তু আপনারা একটা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটা আমি বলবো একদম বাজেট ফ্রেন্ডলি phone রয়েছে, যদি কম বাজেট রয়েছে তাহলে এটাও আপনারা নিতে পারবেন। কোনো ফোনে যদি দাম জানার থাকে এই সময় আমাদেরকে একদম কোশ্চেন করুন, এখানে লিখুন, আমরা সাথে সাথে দাম বলবো। এর আগে প্রিভিয়াস সব লাইভে কিন্তু আমরা বলেছি।
এটা রেডমিও আছে কম দামের মধ্যে, A3X,
A3X, আচ্ছা এইটা রয়েছে, ওকে, এটার কত দাম?
এটা 6800 টাকা।
6800 টাকা। তাহলে একদম কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট একদম কম রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন। এমন নয় যে আমি প্রিমিয়াম phone নিলেই শুধুমাত্র অফার পাচ্ছি তবেই আমি গিফটস পাচ্ছি, তা না। আপনারা লো বাজেটেরও যদি phone কেনেন তবুও কিন্তু আপনাদেরকে Usha telecom গিফট দিচ্ছে, ঠিক আছে। সবাই অবশ্যই আসুন, দেখুন মানুষজন কিন্তু অলরেডি আসছে, কেনাকাটা করছে, আপনারা আর একদম লেট করবেন না। এটা হচ্ছে দারুণ সুযোগ প্রিয় মানুষকে একটা ভালোবাসার গিফট দেওয়ার জন্য। আমি তো বলবো শুধু প্রিয় মানুষ বলতে কি, বাবা মাকেও আপনারা গিফট দিন, ঠিক আছে, এটাও তো ভালো না। ভ্যালেন্টাইন্স তো আমাদের সবারই, ভালোবাসার মানুষ আমাদের সবার। তো এই সময় যদি মনে হচ্ছে মা বাবাকেও আমরা একটা ভালো phone গিফট করি, তো এই সুযোগে দিয়ে দিন। তার পাশাপাশি আরও গিফটগুলো নিয়ে যাবেন, দেখবেন বাড়িতে সবাই কত খুশি হয়ে গেছে, বা একটা ফোনের সাথে এত এত গিফট। আর এখন তো phone কেনা সবারই সাধ্যের মধ্যে হয়ে গেছে। আপনারা প্রিমিয়াম phone কিনবেন, ভাবছেন এত টাকা কোথা থেকে পাবো, তো জিরো ডাউন পেমেন্টে নো কস্ট EMI এর সাথে আপনারা ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে, Usha telecom সেটাও করে দেবে। যদি আপনাদের কাছে ক্রেডিট কার্ড রয়েছে তাহলে অ্যাডিশনাল ডিসকাউন্টস পাচ্ছেন আপনারা। আর Durgapur Times নাম নিয়ে আসলেও আপনারা ডিসকাউন্টস এবং গিফট পাবেন। আর লাইভটা আপনাদেরকে শেয়ার করে দিতে হবে, যত বেশি শেয়ার করবেন তাহলে এসে পরে আপনারা বললে গিফটটা আরও তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, জায়গাটা কোথায়? আচ্ছা, ব্লগার মানব জিজ্ঞেস করছে জায়গাটা কোথায়। শান্তিময় মণ্ডল বলছে খুব দারুণ অফার দিচ্ছে। একদম, জায়গাটা হচ্ছে খুব সহজ, বেনাচিতির কোহিনূর হোটেল, আপনারা সবাই জানেন। এই দেখুন কোহিনূর, বা এইদিকে ফেডারেল ব্যাংক আমি যদি বলি প্রত্যেকে জানেন, ঠিক আছে। উষা স্টোর দেখুন একদম সামনে রয়েছে, ঠিক তার উল্টো দিকে একদম মুখোমুখি আমি রয়েছি এখানে উষা টেলিকমে। বড় বড় করে ভিভো লেখা আছে আর নিচে Usha telecom বলে লেখা আছে। চলে আসুন, এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনাদের জন্য নানা ধরনের অফার্স নিয়ে আসছে Usha telecom. ফটাফট আসতে হবে, কিনতে হবে, ঠিক আছে।
এই Real me তিনটে মডেল নিউ লঞ্চ হয়েছে,
আবারও নতুন, ওয়াও,
কমের মধ্যে তিনটে এসছে Real me.
তিনটে এসছে একদম কমের মধ্যে আছে। Realme 12X 5G, 14X আর P1, তাই তো? কিরকম দাম রাখা হয়েছে এটা 12X এর?
12 8 জিবিটা তো 8 জিবিটা অফার প্রাইস দিচ্ছে।
হ্যাঁ, 8/128। Real me র phone কারা ব্যবহার করেন অবশ্যই জানাবেন। কে কোন phone থেকে এই মুহূর্তে আমাদের এই লাইভটা দেখছেন একটু দেখি তো কমেন্ট করুন।
এটা ম্যাডাম 13,000 টাকার মধ্যে চলে আসবে, 8 GB RAM,
13,000 টাকার মধ্যে চলে আসছে, 8 GB RAM, 13,000 টাকার মধ্যে 12X। দেখুন বাজেট ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে আপনাদের। আন্ডার 20K মধ্যে যদি চান তাহলে এটা 13,000-এ আপনারা পাচ্ছেন। তার সাথে আপনারা এত সুন্দর সুন্দর গিফটসগুলো পেয়ে যাবেন। খুব ভালো কিন্তু অফার দিচ্ছে এই সময়। নেক্সট 14X Realme 8/128, এটা 14X 8/128 5G Real me র এটাও রয়েছে, আপনারা নিয়ে নেবেন।
4 1, 16,000 টাকার মধ্যে।
16,000 টাকার মধ্যে এটা আপনাদের চলে আসছে, তার সাথে আপনারা গিফটও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে 8/256 P1 5G। আচ্ছা, ব্লগার মানে বলছে আমি ভিভো phone থেকে দেখছি এই মুহূর্তে লাইভটা, thank you so much. এটা কত পড়বে?
এটা 8 17,000 টাকা।
এটা 17,000 টাকা, একদম আন্ডার 20K। যদি 20,000-এর মধ্যে আপনাদের বাজেট রয়েছে তাহলে Real me র মতন ব্র্যান্ডেড কোম্পানির ফোনও আপনারা নিয়ে নিতে পারছেন, সাথে গিফট দিচ্ছে, ক্রেডিট কার্ডে এক্সট্রা ডিসকাউন্টস আপনারা পাচ্ছেন, আর Durgapur Times এর নাম নিয়ে আসলেও কিন্তু গিফট পেয়ে যাবেন। তাহলে এই অফারগুলো একদম মিস করা চলবে না। তাহলে ভিভোর phone যদি নিচ্ছে দেখছেন ব্লগার মানব, তাহলে এই সময় যদি আপনি যেহেতু ব্লগিং করেন তাহলে আর একটু আপগ্রেডেড মডেল যদি ভিভোর নিতে চান তাহলে ভিভো X200 আপনাদের জন্য রয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে ভিভোর আপনারা পেয়ে যাচ্ছেন নতুন মডেল লঞ্চ হচ্ছে, নতুন সিরিজ ভিভো V50, সেটার প্রি বুকিংও চলছে উষা টেলিকমে, যেখানে আপনারা প্রি বুকিং করলেই পেয়ে যাচ্ছেন একটা বোটের ইয়ারবাড অ্যাজ আ গিফট। তার সাথে সাথে ভিভো X200 যেটা রয়েছে সেটাও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এমনিতেই তো ভিভো X200-এর খুব ভালো রিভিউ রয়েছে, ভীষণ ভালো ক্যামেরা কোয়ালিটি, জুমিং ভীষণ ভালো রয়েছে। তো যারা ব্লগার তারা অনেকেই পছন্দ করছে ওই ফোনটা, তো আপনিও দেখতে পারেন। এখানে জিরো কস্ট EMI আপনাদের জন্য থাকছে, প্লাস গিফট থাকছে, ক্রেডিট কার্ড থাকলে অ্যাডিশনাল ডিসকাউন্টসও আপনারা পাচ্ছেন। আচ্ছা, রূপা ঘোষ বলছে Oppo F27 5G আছে?
আছে, পেয়ে যাবে।
আছে। কত দাম পড়বে ওটা?
একটা 22,000 টাকা, একটা 24,000 টাকা।
একটা 22,000, একটা 24,000 পড়ছে, ঠিক আছে।
বাও, দারুণ দারুণ, একদম ফটাফট শুধু আসতে হবে, নিতে হবে, phone কিন্তু নিয়ে যেতে হবে, এইটা হচ্ছে ভালো সুযোগ। আর সারা বছর কিন্তু Usha telecom আপনাদের জন্য দারুণ দারুণ অফার্স নিয়ে আসে। আমরা সেই পুজোর আগেও দেখিয়েছি, নিউ ইয়ারেও দেখিয়েছি, এখন ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার জন্য আবার অফার দিচ্ছে। পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়ে এই অফারটা থাকছে, তো একদম মিস করবেন না এই অফার, কারণ মাসটা পেরিয়ে গেলে তখন আফসোস হয়ে যাবে।
আজকে গরমে কুলার লাগবে, কুলারও পেয়ে যাবেন আমাদের কাছে।
কুলার,
হ্যাঁ, মঙ্গলবারকে কুলারও ঢুকে এসেছে আমার কাছে।
বাহ,
টিভি অলরেডি ঢুকে গেছে আমার কাছে, এমআই আর samsung টিভি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কুলারটাও
কুলারও মঙ্গল বুধবারে কুলারও পেয়ে যাবেন আপনি।
দরকারও আছে, কারণ এবার তো গরম তো পড়েই যাচ্ছে প্রায় প্রায়, এবারে কুলার এসি এইসবেরই চাহিদা সব থেকে বেশি বাড়বে, তো কুলারও এনে দিচ্ছে Usha telecom, মঙ্গলবার ঢুকে যাচ্ছে, তো একদম কিন্তু আসতে হবে। এখানে ফোনের পাশাপাশি অনেক কিছু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ভিভো X200 series রয়েছে এইখানে, সো সুন্দর। X200 কেউ এখনো পর্যন্ত কি ইউজ করছেন? তাহলে অবশ্যই আমাদেরকে রিভিউ দিতে থাকুন যে কীরকম লাগছে আপনাদের X200 যদি কেউ এখনো পর্যন্ত ব্যবহার করছেন, ঠিক আছে, কারণ খুব ভালো রিভিউ শুনেছি এটার ভিভো X200 সিরিজের। তো এটাতেও আপনারা ক্রেডিট কার্ডে ডিসকাউন্টস পাচ্ছেন, অ্যাডিশনাল 3টে গিফট আপনাদেরকে দেবে, ওয়্যারলেস স্পিকার, একটা নেক ব্যান্ড আর কাপের সেট, মানে একটা phone কিনলে তিন তিনটে গিফট, সাথে এক্সচেঞ্জ অফারও রয়েছে। আপনাদের পুরনো phone যদি আপনারা নিয়ে আসেন, গুড কন্ডিশনে যদি সেটা থাকে, বিল বক্সের সাথে যদি আপনারা দেন, মানে চার্জার এবং অরিজিনাল বিল বক্স যদি আপনাদের থাকে, তাহলে আপনারা এক্সচেঞ্জ ভ্যালুটা একটু বেশিই পাবেন। আর যদি ওগুলো না থাকে তবেও এক্সচেঞ্জ হবে, তাহলে ভ্যালুটা একটু কমে আসবে। তো আমি তো বলবো পুরোনো ফোনগুলো এই সুযোগে এক্সচেঞ্জ করে দিন, কারণ ওই ব্যাগ ভর্তি, সে বলে না বাড়ি ভর্তি পুরোনো phone রেখে রেখে কী করবো, নতুন নতুন মডেল লঞ্চ হচ্ছে আর আমাদের নিতেও খুব বেশি ইচ্ছে করছে, আর এখন তো পুরো টাকা পে করেও phone করতে হয় না।
আর আমাদের কাছে ম্যাডাম পোকোরও অ্যাভেলেবেল ব্র্যান্ড আছে আমাদের কাছে, সব মডেলই আছে পোকো। পোকো একটা নতুন লঞ্চ করেছে M7 Pro,
Poco M7 Pro 6/128, বাহ, পার্পেল কালার রেখেছে এটার।
হ্যাঁ,
কিরকম দাম পড়বে এটা?
কার্ভ ডিসপ্লের মধ্যে 16,000 মধ্যে পেয়ে যাবে।
16,000 টাকার মধ্যে, মানে আন্ডার 20K।
Display curve আছে,
কার্ভ ডিসপ্লেতে, ওয়াও, কার্ভ ডিসপ্লেতে দিচ্ছে, তাও আবার 16,000-এর মধ্যে, খুব ভালো তো। আমি Oppo F27 থেকেই দেখছি লাইভটা, ওয়াও রূপা ঘোষ, বাহ খুব ভালো। তো নতুন phone যদি এখন নিতে চাইছেন, আপগ্রেড মডেল নিতে চাইছেন, তাহলে অবশ্যই কিন্তু চলে আসুন Usha telecom, এই দারুণ দারুণ অফারগুলো রয়েছে। সমস্ত ব্র্যান্ডেরই দাদা phone এখানে, তাই তো?
সমস্ত ব্র্যান্ড, সমস্ত ব্র্যান্ড।
অল ব্র্যান্ড আছে। কেউ যদি আইফোন চায়
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ আইফোন চান তাহলেও কিন্তু Contact করবেন Usha telecom, ঠিক আছে?
আইফোন আমাদের কাছে স্টক আছে, যার আইফোন ইচ্ছা হবে আইফোনও পেতে পারে।
এই যে আইফোনও পেতে পারেন, এই যে আইফোনও আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আইফোনও রয়েছে, কারণ অনেকে আপনারা ভাবেন হয়তো যে আইফোন সব জায়গাতে তো রাখছে না, তো আপনারা এখানে আইফোনও নিতে পারবেন। Usha telecom আপনাদের জন্য আইফোনও এনে দিচ্ছে, তার পাশাপাশি আদার্স ব্র্যান্ডগুলো তো রয়েছে, সমস্ত ব্র্যান্ডের phone আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, তাও আবার এত ডিসকাউন্টে, এত এত গিফটসের সাথে, আর গিফটসগুলো কিন্তু দারুণ দারুণ দিচ্ছে। বলাই যায় না যে আপনারা একটা 6,000 টাকা দামে phone কিনছেন আর দেখবেন কি দারুণ গিফট আপনাদের জন্য ওখানে রাখা রয়েছে, সেটাই হয়তো আপনারা নিয়ে যাবেন। তারপরে তো LED TV রয়েছে এখানে এমআই এবং samsung এর, আবার নতুন লঞ্চ করছে, কুলারও মঙ্গলবার থেকে চলে আসছে। তো এবার তো গরমের সিজন, আপনারা ফটাফট নেবেন।
টিভি, ফ্রিজ, এসি সবই পাবেন, কনভেনশন কিছুদিনের মধ্যে ওইটাও পাবে, এই মাসের মধ্যে ঢুকছে আমাদের।
সবই পেয়ে যাবেন এবারে। তাহলে দাদা স্টোরটা তো এবারে একটু বড় করতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, স্টোর পাশে আমরা একটা স্টোর নিয়েছি সামনে একটা।
আচ্ছা পাশে, তাছাড়া উপায়ও নেই, এটাতে মানুষজনের এত ভিড় হয়ে যায় এই জায়গাটাতে, এরপর তো আলাদা করে একটা স্টোর হয়েছে পাশে নিচ্ছে দাদা, ওখান থেকেও আপনারা তাহলে পেয়ে যাচ্ছেন। Thank you যারা দেখছেন এই মুহূর্তে আমাদেরকে, ঠিক আছে? লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, আর অবশ্যই উষা টেলিকমে এসে বলতে হবে দুর্গাপুর টাইমসের লাইভ দেখে এসেছি, এটা বললে আপনারা অ্যাডিশনাল ডিসকাউন্ট গিফটসগুলো আপনারা পেয়ে যাবেন, নাহলে ওগুলো মিস হয়ে যাবে। এই অফার্সগুলো তো থাকবে, কিন্তু অ্যাডিশনাল যদি টুকটাক অফারও পাওয়া যায় বা গিফট পাওয়া যায় সেটাই বা কম কিসের, শুধু এটা মনে করে এসে কিন্তু বলতে হবে এখানে, ঠিক আছে? লোকেশন ভীষণ সহজ, একদম সামনেই দেখুন কতটা ইজি লোকেশন। এটা হচ্ছে benachity পড়ছে আপনাদের। বেনাচিতির আমি এইদিকে যদি তাকাই এটা হচ্ছে কোহিনূর হোটেল, সবাই চেনেন। এইদিকে যদি আমি বলি পাশেই ফেডারেল ব্যাংক, আর এই উষা স্টোরটাকে তো সবাই চেনেন, তারই একদম মুখোমুখি হচ্ছে Usha telecom. ভিভো বলে বড় বড় করে লেখা আছে, তার নিচে দেখুন Usha telecom বলে লেখা আছে। সহজেই চলে আসুন, খুব ভালো লোকেশন এখানে রয়েছে, আর এত ভালো ভালো phone এখানে আপনারা পাবেন, আর এত অফার। আমি ভাবি উষা টেলিকমে কত ধরনের অফার দিচ্ছে, আর এটা মনে হয় এরকম প্রথমবার হয়ে গেল যে একটা phone কিনে তিনটে ইনস্ট্যান্ট গিফট আপনাদেরকে দিচ্ছে, একদম তাই। তো এবারে আর phone কেনা কঠিন কিছুই নয়, সবই সাধ্যের মধ্যে শখ পূরণ বলে না, তো Usha telecom সেই সুযোগটাই করে দিচ্ছে। সবার সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে আপনারা এখানে phone পেয়ে যাচ্ছেন, তার সাথে গিফটস পাচ্ছেন, অ্যাডিশনাল ডিসকাউন্টস পাচ্ছেন। দুর্গাপুর টাইমসের নাম নিয়ে বললে তো আরও অ্যাডিশনাল ডিসকাউন্টস আপনাদেরকে দিচ্ছে। তো লাইভটা যারা পরে জয়েন করছেন তাদেরকে বলবো শুরু থেকে একবার লাইভটা দেখে নেবেন, আর যারা এখন দেখছেন লাইভটা অবশ্যই একটুখানি শেয়ার করে দিন, বন্ধু বান্ধবদেরকে ট্যাগ করে দিন, পরিবার পরিজনকে একটু ট্যাগ করুন, যাতে সবাই এই অফারগুলো লাভ ওঠাতে পারে। কারণ ফেব্রুয়ারি মাসটা জুড়েই পুরো অফার দিচ্ছে Usha telecom. ডেসক্রিপশনে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন যদি আপনাদের আরও কিছু জানার থাকে। আর এক্সচেঞ্জ অফারটা কিন্তু কেউ মিস করবেন না, পুরোনো phone কি দিয়ে নতুন phone নেওয়ার। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা লাইভ নিয়ে কিছুক্ষণ পরেই আমরা হাজির হতে চলেছি আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত টাটা।